ডিজিএফআই হচ্ছে তিন বাহিনীর সমন্বিত একটা গোয়েন্দা সংস্থা এবং এটার কাজ হচ্ছে তিন বাহিনী থেকে, আর্মি, নেভি, এয়ারফোর্স থেকে যেই গোয়েন্দা তথ্যগুলো আসবে এগুলোকে প্রসেস করে নিড টু নো বেসিসে, বিশেষ করে কমান্ডার ইন চিফ যিনি থাকেন আমাদের দেশে, সরি ডিফেন্স মিনিস্টার যিনি থাকেন তাকে জানাবে।
Style feature, next level, Walton, side by side fridge.
কিন্তু এনএসআই হচ্ছে, এটা হচ্ছে ন্যাশনাল ইন্টেলিজেন্স, ইন্টারনাল এবং ট্রান্সফ্রন্টিয়ার, মানে অ্যাক্রস the border also ওরা দেখার কথা। কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় এই সংস্থাটি নিষ্ক্রিয় হয়ে যায়। কারণ হচ্ছে জেনারেল এরশাদ যখন ক্ষমতায় আসেন তখন সে এই ডিজিএফআইয়ের উপর বেশি আস্থা আনলেন, কারণ এরা সশস্ত্র বাহিনীর লোক, তার কথা বেশি শুনবে, তাদেরকে ইউজ করতে পারবে বেশি। সে শুরু করলো এই ডিজিএফআইকে ইউজ এবং এবিউজ করা শুরু করলো, মিসইউজ করে এদেরকে এই রাজনৈতিক কর্মকাণ্ডে, এই রাজনৈতিক দলকে ভাঙো, এই রাজনৈতিক দলকে গড়ো, অমুককে অ্যারেস্ট করো, অমুককে সার্ভেল করো, এই সব কাজ শুরু করলো। করার পরে পরবর্তীতে এই ধারাবাহিকতায় পরবর্তী সরকারগুলো এই ডিজিএফআইকে ইউজ করা শুরু করলো এবং এনএসআই তাদের অনেক কাজ থেকে হাত গুটাইয়ে তারা নিজেদের পার্সোনাল কাজকর্ম করা শুরু করলো। তো এইটা আমি এখানে বলে যেতে চাই যে পরবর্তী সরকার যেই আসুক, এই সরকার তো চলে যাচ্ছে, পরবর্তী সরকার যেই আসুক তাদের জন্য ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত আমাদের গোয়েন্দা সংস্থাগুলোকে সংস্কার করা এবং তাদের ক্লাসিক্যাল রোলে কাজ করতে দেয়া। যেমন ডিজি ডিজিএফআই, যেমন বললাম ডিজিএফআই হচ্ছে তিন বাহিনীর কাজ করবে, এদের পলিটিক্যাল কোনো পলিটিসাইজেশন হওয়ার কোনো কাজ নেই।
ক্লাসিক্যাল রোলটা আমাদেরকে একটু বলেন প্লিজ।
আপনি যে ইয়েস, এবং আপনি যেটা বললেন যে দলীয় স্বার্থ, নো ওয়ে, ডিজিএফআই পলিটিক্যাল কোনো ব্যাপারে যাওয়ার কথা না।
শুধু বাহিনী সংশ্লিষ্ট কাজ। ওকে,
এরা সশস্ত্র বাহিনীর গোয়েন্দা তথ্য বা এই স্বার্থ রক্ষা করার চেষ্টা করবে বা এই ব্যাপারে কাজ করবে, নিরাপত্তা সংশ্লিষ্ট, এখানে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা, তথ্য পাচার হচ্ছে কিনা, এই জিনিসগুলো।
নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যাপার। ওকে।
কিন্তু এই রাজনীতিতে যে জেনারেল এরশাদের সময় যে ড্যামেজটা হয়ে গেছে, এদের অনুপ্রবেশ, এই জিনিসটা বন্ধ করতে হবে। তাদের ক্লাসিক্যাল রোল যেটা, এইটাতে কাজ করতে দিতে হবে এবং কাজ করাতে হবে।